ইফতারিতে আমরা ভাজা পোড়া যতই অ্যাভয়েড করে চলতে চাই সেটা আসলে হয়ে ওঠে না, কারণ একটু ভাজা পোড়া না থাকলে মনে হয় না ইফতার করছি। তো আজ তৈরি করে দেখাবো পেঁয়াজের পাকোড়া। এটা তৈরি করা খুবই সহজ। এর জন্য এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি নিয়েছি। এরপর এগুলোকে হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে পেঁয়াজের কোঁশগুলো থেকে পেঁয়াজগুলো একটু আলাদা আলাদা হয়ে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া। লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি এবং বেসনের পরিমাণটা কম থাকবে, তাই লবণ বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা এবং ধনিয়া। আমি এখানে গুঁড়াটা ব্যবহার না করে জিরা এবং ধনিয়াটাকে একটু আধা ভাঙা করে দিয়েছি। সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো একটু ঝাল কম ছিল তাই আমি দুইটা দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন হাত দিয়ে ভালোভাবে সবগুলোকে মেখে নিতে হবে। একটু ভালো করে মাখতে হবে যাতে করে পেঁয়াজের যে পানিটা আছে সেটা বের হয়ে আসে, কারণ এখানে আমরা বাড়তি কোনো পানি অ্যাড করব না। পেঁয়াজ থেকে যে সামান্য পানি বের হবে সেটার মধ্যেই হচ্ছে আমরা বেসনটা দিয়ে মেখে নেব। এবার অল্প অল্প করে বেসন দিয়ে মেশাতে থাকবো। আমার এখানে প্রায় আধা কাপের মতো বেসন লেগেছে। এখানে কিন্তু পেঁয়াজের তুলনায় বেসনের পরিমাণটা কম হবে, তাই একবারে বেশি করে বেসন দিয়ে ফেলা যাবে না। পাকোড়াগুলোকে একটু বেশি মুচমুচে করার জন্য এখন এর মধ্যে 1 টেবিল চামচের মতো চালের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও মেখে নিচ্ছি। এটাকে এখন অনেকটা আঠালো মনে হলেও এটা কিন্তু কিছুক্ষণ রেখে দিলে পানি ছেড়ে দিবে। আমি যেহেতু এখন তৈরি করব না, ইফতারের আধা ঘন্টা আগে এটা মেখে রেখে দিয়েছি। তো আধা ঘন্টা পর হচ্ছে এটা তৈরি করব, তখন এটা অনেকটাই পানি ছেড়ে দিয়ে আর একটু পাতলা হয়ে যাবে। এখন হচ্ছে আধা ঘন্টা পর আমি এগুলো ভাজতে চলে এলাম। কড়াইয়ে তেল গরম করে ব্যাটার থেকে একটু একটু করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একদম চেপে চেপে দিব না, আমরা অন্যান্য পাকোড়া তৈরি করতে যেরকম একটু হাতের মধ্যে নিয়ে চেপে দিই ওরকম দিব না, একটু ছেড়ে ছেড়ে দিব, তাহলে এগুলো অনেক বেশি মুচমুচে হবে। চুলার আঁচ স্লো এবং মিডিয়ামে রেখে ভাজতে হবে, না হলে কিন্তু দ্রুত কালার চলে আসবে এবং উপরটা পুড়ে যাবে। তো যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন এগুলোকে তেল থেকে বাড়তি তেলটা ঝরিয়ে তুলে নেব। একইভাবে আমি সবগুলো পাকোড়া তৈরি করে নেব। এই পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হয়েছিল। আপনারা চাইলে যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন অথবা ছোলা বুট খাওয়ার সময় সেটার সাথেও খেতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ইফতারিতে ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।